একজন ছেলে চায় তার প্রিয় মানুষকে তার জীবনের সবটুকু দিয়ে দিতে, যাতে তার প্রিয় মানুষটা অনেক বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে কেকটা অর্ডার করছে এটা আমার একদম নিউ কাস্টমার একটা ভাইয়া, মাশাল্লাহ। তো ভাইয়া তার ওয়াইফের জন্য এই কেকটা আমার কাছে অর্ডার করে, মানে ভাইয়া মানে যে যার জন্য যে যে আর কি ভাইয়ার ওয়াইফ, সে তো খুবই লাকি যে ভাইয়া তার ছোট ছোট ইচ্ছাগুলোর প্রতি এত বেশি প্রাধান্য দেয় মাশাল্লাহ। আর ভাইয়া I hope তার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসে। তো একটা মেয়ে একটু কেয়ারিং হাজবেন্ড চায়, তার ছোট ছোট ইচ্ছাগুলো যাতে পূরণ করে। একটা মেয়ে কিন্তু জানি না সবার ক্ষেত্রে কেমন, কিছু কিছু মেয়েরা আছে যে না অনেক কিছুই লাগবে, তার দামি দামি জিনিস লাগবে, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা কিনা অল্পতেই সন্তুষ্ট মাশাল্লাহ, যে তুমি আমার স্পেশাল দিনটা মনে রাখবা, কোথাও গেলা আমার জন্য অল্প কিছু হোক, সেটা দশ টাকা দামের হোক, সেটা হাজার টাকা দামের, আমার জন্য তুমি কিছু আনলা মাশাল্লাহ, এটাই তো আমি চাই। তো একটা মেয়ে আমার যতটুকু মনে হয় এই এতটুকু হাজবেন্ড, এই এতটুকু কেয়ার যদি তার হাজব্যান্ড করে না, তার কাছে মনে হয় দুনিয়ার সুখ সে পেল। তো ভাইয়া তো আমাকে বলতেছে যে ও খুবই চকলেট লাভার, তুমি আপু আপনি খুব সুন্দরভাবে এই চকলেট কেকটা ডেকোরেশন করে দিবেন যাতে করে ওর অনেক বেশি ভালো লাগে। তো ভাইয়া অর্ডারটা কনফার্ম দেওয়ার পরে বলছে আপনার উপর আমার অনেক বিশ্বাস যে আপনি আমার কেকটা অনেক বেশি সুন্দর করে দিবেন। তো ভাইয়া একটা রেফারেন্স পিকচার দিয়ে দেয়, তো আমি সেই মতোই কেকটা তৈরি করছি। সিম্পল ডিজাইনের মধ্যে অনেকগুলো চকলেট টপার, এটা মোটামুটি চকলেট ওভারলোডেড কেকের মতোই হয়ে গেছে। যেহেতু আমার ফার্স্ট কাস্টমার, তো ভাইয়াকে আমি খুবই খুবই ভালোভাবে দেওয়ার ট্রাই করছি যাতে ভাইয়া সব সময় মানে আমার একজন ভালো কাস্টমার হিসাবে থাকে। আর ভাইয়ার ব্যবহার মাশাআল্লাহ এত বেশি ভালো, মানে এত সুন্দর গুছিয়ে সব কিছু বলে, মানে খুব বেশি ভালো লাগে। আসলে কাস্টমার ভাইয়া কিংবা আপু, তাদের ব্যবহারেই কিন্তু তাদের কাজের প্রতি মানে যে এত একটা মানে মানে আমাদের একটা দায়িত্ব বেড়ে যায়। যেমন কিছু কিছু কাস্টমার আছে রে ভাই ছেঁচড়া, আবার কিছু কিছু কাস্টমার আছে এত ভালো, মানে তার যতটুকু দরকার ঠিক তাই তার থেকেও আমরা সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা সবসময়ই আমাদের এই বিজনেসের ক্ষেত্রে আমরা কারোর সাথে দুই রকম করি না, সবসময় সবারটা ভালো দেওয়ার ট্রাই করি। হোক সে যদি আমার ভালোও না চায়, না চাক সমস্যা নেই, সে তো আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, টাকা দা নিচ্ছে, আমি কেন তার সাথে এমন করব। কিন্তু কিছু কিছু আপু আর ভাইয়াদের ব্যবহার মানে মনে রাখার মতো। মাশাল্লাহ ভাইয়াটা খুব ভালো ছিল। আর ভাইয়ার ওয়াইফটা তো অনেক বেশি লাকি, এত মজার একটা কেক আর অনেক ভালো রিভিউ আসছে। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। তো সবার কেমন হলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন অনেক বেশি। আল্লাহ হাফেজ।